রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুল্লু যুনুবিন ইউআখিরুল্লাহু মিনহা মা শাআ ইলা ইয়াউমিল কিয়ামাতি ইল্লাল বাগিয়া ওয়া উকুকাল ওয়ালিদাইনি আও কাতিআতার রহিমে ইউআজ্জিলু লিসাহিবিহা ফিদ দুনিয়া ক্বাবলাল মাউতে। ইমাম বুখারীর আদাবুল মুফরাদের 594 নাম্বার হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুল্লু যুনুবিন ইউআখিরুল্লাহু মিনহা মা শাআ ইলা ইয়াউমিল কিয়ামাতি। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যান্য সকল গুনাহের যে শাস্তি, এটা কিয়ামতের জন্য অপেক্ষা করে থাকেন। কিয়ামতের দিন তার শাস্তিটা নির্ধারণ করবেন এবং সেখানে তার শাস্তি তার উপরে নিপতিত হবে। ইল্লাল বাগিয়া, তবে কয়েকটা গুনাহ আছে, এই গুনাহগুলো আল্লাহ পাক দুনিয়াতে দিয়ে দিবেন। ইউআজ্জিলু লিসাহিবিহা ফিদ দুনিয়া ক্বাবলাল মাউত, তার মৃত্যুর আগে এই পৃথিবীতে কয়েকটা গুনাহের শাস্তি দিয়ে দিবেন। 1 নাম্বার হলো ইল্লাল বাগিয়া, যারা বিদ্রোহী হয়, এতদিন ইসলামের পক্ষে ছিল, এখন ইসলামের বিপক্ষে চলে গেছে। এতদিন সত্যের পক্ষে ছিল, এখন সত্যের বিরুদ্ধে চলে গেছে। এতদিন মুসলমান ছিল, এখন কাফের হয়ে গেছে। এতদিন আল্লাহ এবং আল্লাহর রসুলের পক্ষে ছিল, এখন সে বিদ্রোহী হয়ে গেছে। যুদ্ধের ময়দানে মুসলমান সেজে গিয়েছে, যুদ্ধের ময়দানে গিয়ে হঠাৎ করে তারা কাফেরের পক্ষ অবলম্বন করলো। এই বিদ্রোহীদের শাস্তি আল্লাহ পাক মৃত্যুর আগে পৃথিবীতে দিয়ে দিবেন। ওয়া উকুকাল ওয়ালিদাইন, 2 নাম্বার হলো যারা পিতামাতার অবাধ্য, যারা পিতামাতার সাথে খারাপ আচরণ করেছে, এদের শাস্তিটা আল্লাহ পাক মৃত্যুর আগে পৃথিবীতে দিয়ে দিবেন। আও কাতিয়াতার রাহমে, এবং যারা আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করে, তাদের শাস্তিটা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা মৃত্যুর আগেই এই পৃথিবীতে দিয়ে দিবেন। এটা হলো আদাবুল মুফরাদের 594 পৃষ্ঠার হাদিস। ইউআজ্জিলু লিসাহিবিহা ফিদ দুনিয়া ক্বাবলাল মাউত, মৃত্যুর আগে তাদেরকে এই শাস্তিটা দিয়ে দিবেন। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করে বলেন আমিন।